Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সবাই খুবই আনন্দিত নতুন বই পেয়ে। আমি তোমাদের ক্লাস টু এর ইংরেজি বইয়ের সব কয়টি অধ্যায় ও সবকটি লেসন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা খুবই মনোযোগ দিয়ে সব ক্লাসগুলো শুনবে, তাহলে অবশ্যই তোমরা ইংরেজিতে ভালো করবে। আর প্রিয় অভিভাবক, আপনারা আপনাদের সন্তানদের নিয়মিত ইংরেজি ও গণিত পড়াবেন, তাহলে অবশ্যই তারা লেখাপড়ায় ভালো করতে পারবে। আর ইংরেজিতে ভালো করার জন্য অবশ্যই সন্তানদের সব শব্দের বানান সহ অর্থ শিখাবেন। যত তারা শব্দের অর্থ শিখবে ততই তারা ইংরেজিতে ভালো করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ানের লেসন ওয়ান নিয়ে আজকে আলোচনা করব। তো মূল আলোচনা যাওয়ার পূর্বে আমি তোমাদের বইয়ের কন্টেন্টসটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, তোমাদের বইয়ের প্রথমে কি আছে? কন্টেন্টস। কন্টেন্টস বানানটা কি? C O N T N T S, contents. Contents মানে কি? সূচিপত্র। সূচিপত্র সূচিপত্র কাকে বলে? সূচিপত্র হচ্ছে যে একটি বইয়ে যখন একটি বইয়ের কোন অধ্যায়ে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং কোন পেজে সেই লেসনগুলো অথবা অধ্যায়গুলো আছে সেটার একটা সংক্ষিপ্ত বিবরণ। দেখো এখানে unit one, unit two, unit three, unit four, এভাবে সব কয়টা ইউনিট এবং কোন ইউনিটটা কোন পেজ থেকে শুরু হয়েছে। এই যে দেখো, ইউনিট ওয়ান শুরু হয়েছে কত পৃষ্ঠা থেকে? দুই পৃষ্ঠা থেকে। এবং ইউনিট ওয়ানে কয়টা লেসন আছে দেখো, ওয়ান টু থ্রি। ইউনিট টুতে কতগুলো লেসন আছে? তেরোটা লেসন আছে। এবং কোন লেসনটা কোন পেজ থেকে শুরু হয়েছে এটার একটা সংক্ষিপ্ত একটা বিবরণ দেওয়া আছে। এবং লেসন ওয়ানের নামটা কি? Greetings. দেখছো? তো এই যে যে একটা সংক্ষিপ্ত বিবরণী, পুরো পূর্ণ একটা বইয়ের সংক্ষিপ্ত বিবরণীকে কি বলে? সূচিপত্র। সূচিপত্র ইংরেজি কি? কন্টেন্টস। ঠিক আছে? তাহলে আমরা চলে যাই আহ তোমাদের বইয়ের ইউনিট ওয়ানের লেসন ওয়ানে। ঠিক আছে? সরি, দেখো ইউনিট ওয়ান lesson ওয়ান, এটার নামটা কি? এটার নামটা হচ্ছে Greetings, ইন্ট্রোডাকশনস অ্যান্ড ফেয়ারওয়েলস। এটা হচ্ছে ইউনিট ওয়ানের নাম। আর লেসন ওয়ানের ইউনিট ওয়ানের লেসনের ওয়ানের নামটা কি? Greetings. এই যে দেখো এখানে Greetings. Greetings বানানটা কি? G R double E T I N G S, greetings. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমরা সবসময় তোমাদের বইয়ের প্রতিটি শব্দ বানান করে পড়বে এবং সেটা মুখস্থ করে নেবে এবং প্রতিটি শব্দের অর্থ অবশ্যই জেনে নেবে। প্রতিটি শব্দের অর্থ খুব ভালো করে মুখস্থ করে নেবে।
তাহলে তোমরা অবশ্যই ইংরেজিতে ভালো করতে পারবে এবং পরীক্ষার খাতায় নির্ভুলভাবে তোমরা লিখতে পারবে। হ্যাঁ, তাহলে দেখি Greetings এই লেসনের অ্যাক্টিভিটি এতে কি বল কি কি লেখা আছে। দেখো এখানে warm up, warm up, warm up মানে কি? ওয়ার্ম আপ মানে হচ্ছে যে, ওয়ার্ম মানে কি উষ্ণ, উষ্ণ মানে কি, ওয়ার্ম আপ মানে কি, এই যে দেখো, এই যে ওরা দলবদ্ধভাবে যে ওরা একজন আরেকজনের হাত ধরে যে খেলাধুলা করতেছে, এই খেলাধুলা করলে শরীরটা যে একটু উষ্ণ হয়, এটাই হচ্ছে যে ওয়ার্ম আপ। অথবা তোমরা যখন ব্যায়াম করো, ব্যায়াম করে যারা, তো ব্যায়াম করার আগে যখন একটু শরীরটাকে একটু নাড়াচাড়া করে অথবা কোনো খেলাধুলা করতে গেলে শরীরটাকে যখন একটু নাড়াচাড়া করে শরীরটাকে একটু মানে ব্যালেন্সে নিয়ে আসে, এই যে প্রাথমিক যে এটা, সেটা হচ্ছে যে ওয়ার্ম আপ। ওয়ার্ম আপ মানে কি উষ্ণ করা শরীরটাকে। হ্যাঁ, তো তারপর দেখো এখানে কি বলছে, স্ট্যান্ড, স্ট্যান্ড মানে কি দাঁড়ানো। এই যে দেখো ওরা দাঁড়াইছে, stand in a circle, circle মানে কি বৃত্ত আকারে। দেখো ওরা গোল হয়ে কিন্তু দাঁড়ায় দাঁড়ায় আছে। বলছে স্ট্যান্ড ইন এ সার্কেল, বলছে তোমরা বৃত্তাকার হয়ে দাঁড়াও। অ্যান্ড, অ্যান্ড অর্থ কি এবং, প্লে এবং খেলা করো, দি গেম, কোন গেমটা, হ্যালো, হ্যালো। হ্যাঁ, বলছে যে গেম মানে প্লে মানে খেলা করা, গেম মানে কি একটা খেলা। হ্যাঁ, একটা খেলা, কি খেলাটার নামটা কি হ্যালো। হ্যাঁ, তারপর কি বলছে, follow the instructions of your teacher. Follow করাকে মানে ফলো করা, ফলো করা হচ্ছে যে ইনস্ট্রাকশন হচ্ছে নির্দেশনা, মানে তোমার অফ your teacher, তোমার শিক্ষকের, শিক্ষকের নির্দেশনাগুলো তোমরা অনুকরণ করো। ফলো মানে কি অনুকরণ করো, মানে তোমাদের, তোমাদের টিচাররা তোমাদেরকে যেভাবে নির্দেশনা দিবে সেই অনুযায়ী কাজ করা, যা যা বলবে সেইভাবে তোমরা করবে। হুম, ফলো মানে হচ্ছে অনুকরণ করা, অনুসরণ করা। কি কোনগুলা, ইনস্ট্রাকশনগুলা, কোন নির্দেশনাগুলা কার, তোমাদের টিচারের। ঠিক আছে। তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে, লিসেন টু the conversation. বলছে লিসেন মানে কি শোনা, to the conversation, C O N V E R conver R conver S A T I O N conversation between the two students. বলছে কনভারসেশন অর্থ হচ্ছে কথোপকথন। হ্যাঁ, বলছে কথোপকথ কথোপকথনগুলা শোনো, বিটুইন মধ্যকার, দি টু স্টুডেন্টস মানে দুইটা স্টুডেন্ট যে কথাবার্তাগুলো বলে সেটা শোনো। হ্যাঁ, বিটুইন হচ্ছে মধ্যে, কাদের মধ্যে? টু স্টুডেন্টস, দুইটা দুইটা ছাত্রছাত্রীর মধ্যে যে কথাবার্তাগুলো হয় সেগুলা শোনো। ফাতিহা অ্যান্ড অসীম। তো এই দুইটা স্টুডেন্টের নাম কি? একজনের নাম হচ্ছে ফাতিহা, আরেকজনের নাম কি? অসীম। তারপর কি বলছে? দেন তারপর, লিসেন শোনো, অ্যান্ড রিপিট এবং পুনরায় করো। হ্যাঁ, রিপিট মানে পুনরায় করা অথবা পুনরায় বলা। হ্যাঁ, তো ফাতিহা, দেখো প্রথমে কি আছে? ফাতিহা, আরেকজনকে অসীম। এই যে দেখো অসীম। তো ফাতিহা প্রথমে কি বলতেছে অসীমকে? বলতেছে গুড মর্নিং, বলতেছে শুভ সকাল। গুড মানে কি শুভ অথবা ভালো, মর্নিং মানে কি সকাল। ফাতিহা কি বলতেছে? গুড মর্নিং, শুভ সকাল। তারপর কি বল কি বললো দেখো, what what is your name please. বলছে এখানে কি বলছে? What's your name please. What's মানে এই যে যে অ্যাপোস্ট্রফির পরে যে এস, এটা হচ্ছে যে ইজ. ইজটা কি দেখো, এটা হচ্ছে ওইটা সংক্ষেপে লিখছে তো ইজটা হলো এই যে I S is. হ্যাঁ, এই যে তোমরা সুন্দর করে দেখবে, এটা হচ্ছে what is your name, তোমার নাম কি। হোয়াট অর্থ কি, ইজ তো হয়, ইউর তোমার, নেম, নেম হচ্ছে, নেম অর্থ হচ্ছে নাম, তোমার নাম কি, প্লিজ মানে দয়া করে তোমার নামটি বলো, মানে তোমার নাম কি সেটা দয়া করে বলো, প্লিজ মানে দয়া করে। তখন অসীম কি বলতেছে দেখো, অসীম বলল গুড মর্নিং। কেউ যদি তোমাকে গুড মর্নিং বলে তাহলে তুমিও তাকে গুড মর্নিং বলবে। হ্যাঁ, তো অসীমও তাকে গুড মর্নিং বলল। গুড মর্নিং বলার পর তার এই প্রশ্নের উত্তর দিচ্ছে দেখো যে my name is Asim. My name is অথবা মাই my name's অসীম, আমার নাম হলো অসীম। মাই মানে আমার, নেম মানে নাম, ইজ মানে হয়, অসীম, আমার নাম হলো অসীম। তারপর দেখো ফাতিহা কি বলতেছে যে ফাতিহা বলল thank you, ধন্যবাদ। Thank মানে ধন্যবাদ, ইউ, ইউ মানে তোমাকে, তোমাকে ধন্যবাদ। তারপর কি বললো ফাতিহা আবার অসীমকে জিজ্ঞেস করলো where do you live Asim. Where মানে কোথায়, do you live মানে লিভ মানে বাস করা, তুমি কোথায় বাস করো, ইউ মানে তুমি, তুমি কোথায় বাস করো। অসীম, অসীম তখন উত্তরে কি বললো I live near the town hall. দেখো কি বলছে, আই মানে আমি, লিভ মানে বাস করা, নিয়ার মানে কাছে, The town hall. Town hall মানে কি? টাউন হল হচ্ছে একটা জায়গার নাম। হ্যাঁ, তো এই টাউন হলের নিকটে আমি বাস করি। হ্যাঁ, টাউন হলের নিকটে কোথায় বাস করে? টাউন হলের নিকটে আমি বাস করি। এটা অসীম তাকে ফাতিহাকে বলল। তখন অসীম আবার তাকে বলল যে how about you, বলছে তোমার কি খবর। হ্যাঁ, তো how about you মানে তোমার কি খবর, এটা বলতে সে কি বলেছে মানে তুমি কোথায় থাকো। How about you মানে তুমি কোথায় থাকো। হ্যাঁ, তখন ফাতিহা উত্তরে কি বলল, I live in Ukilpara. হ্যাঁ, আমি বাস করি উকিলপাড়ায়। হ্যাঁ, তারপর অসীম কি বলল, ও that is মানে that's, that is quite far away. That is মানে সেটা হলো কোয়াইট ফার অ্যাওয়ে মানে একেবারেই অনেক বহু দূরে, ফার মানে অনেক, অ্যাওয়ে মানে দূরে। বলছে that is quite far away, সেটা অনেকটাই দূরে। তারপর দেখি পরবর্তী পেজে কি আলোচনা করছে অ্যাক্টিভিটি সিতে। দেখো অ্যাক্টিভিটি সিতে কি বলছে, লিসেন অ্যান্ড রিপিট। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, রিপিট মানে পুনরায় করা অথবা বলা। বলছে use your information in the blanks. বলছে ইউজ মানে, ইউজ অর্থ কি ব্যবহার করা, ইউজ your information বলছে তোমার তথ্যগুলা, ইনফরমেশন মানে হচ্ছে তথ্য। বলছে ইউজ your information, তোমার তথ্য ব্যবহার করো ইন the blanks. Blanks মানে কি খালি জায়গাগুলাতে। এই যে দেখো এখানে একটা সেন্টেন্স লিখছে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু খালি জায়গা রয়ে গেছে। হ্যাঁ, তো এই খালি জায়গা, খালি খালি জায়গাগুলোকে কি বলে ব্ল্যাঙ্কস। দেখি এখানে আবার কি লিখছে, এ বি বলছে ইউজ your information. তাহলে দেখো এই যে একটা ছেলে, এই যে একটা মেয়ে দাঁড়ায় আছে, ধরো ও এ ও বি, ধরো ও অসীম ও ফাতিহা। হ্যাঁ, তো এ অসীম ওকে কি বললো হ্যালো, তখন বি মানে ফাতিহা ওকে কি বললো হ্যালো, সে ফর এক্সাম্পল। হ্যাঁ, তারপর এ ধরো এ কি বললো I am dash, হ্যাঁ what is your name. ধরো এটা যদি আমরা অসীম ধরি তাহলে কি বলবো I am অসীম, তারপর what is your name. অথবা ধরো এটা ফাতিহা এ ও বি, তাহলে কি বলবো I am Fatiha, what is your name. তখন তখন অসীম কি বলবে my name is Asim. তাহলে এই খালি ঘরে কি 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 বসবে, ধরো এখানে যদি আমরা ফাতিহা দিই, হ্যাঁ একে যদি আমরা ফাতিহা ধরি তাহলে I am Fatiha. তারপর কি বলছে what is your name, এই খালি ঘরে কি বসবে your, Y O U R, your, what is your name.
তারপর দেখো তাহলে এ ও এ ও কি উত্তর দিবে যে my name is Asim. হ্যাঁ, A S H I M Ashim, my name is Ashim. তারপর কি বলছে যে তারপর ফাতিহা আবার কি বললো, where do you live, বলছে তুমি কোথায় বাস করো। তখন তখন অসীম কি বলবে যে I live in, I live in, ও যেখানে বাস করে সেখানে, সেখানকার কথাই সে বলবে। ধর তার গ্রামের কথা বলতে পারে, হ্যাঁ, যে কোনো একটা, যেমন ফাতিহা বলছিল যে I live in Ukilpara, তাই না? তো তুমি তো তুমি তোমার তুমি তোমার গ্রামের নামটা বলবে যে I I live in, তোমাদের গ্রামের যে নামটা সেই নামটা এখানে বলবে। অথবা তুমি আর তোমার বন্ধু অথবা বান্ধবী এখানে প্র্যাকটিস করবে, একজন আরেকজনকে বলবা যে হ্যাঁ, বলবা যে একজন আরেকজনকে হ্যালো বলবা, ও হ্যালো বলবে, তারপর বলবা যে I am, হ্যাঁ, যেমন ধরো তোমার নাম অভি, তাহলে বলবা যে I am অভি, হ্যাঁ হ্যাঁ, what is your name. তারপর তুমি আর আরেকজন তোমার বান্ধবীকে ধরো জিজ্ঞেস করলে যে what is your name, তারপর তোমার বান্ধবী ধরো তোমার বান্ধবীর নাম ধরো আদিফা, তখন আদিফা কি উত্তর দিবে, my name is Adifa. হ্যাঁ, তারপর তারপর where do you live, যখন ও জিজ্ঞেস করবে যে where do you live, তখন তুমি কি উত্তর দিবে, ধরো তোমাদের গ্রামের নাম হচ্ছে কোলা, হ্যাঁ, তখন তুমি কি উত্তর দিবে, I live in Kola, I live in Kola. ঠিক আছে। তারপর দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলছে, অ্যাক্টিভিটি ডিতে বলছে ওয়ার্ক ইন পেয়ার্স, মানে পেয়ার মানে কি জোড়ায়, জোড়ায় কাজ করো। হ্যাঁ, ওয়ার্ক মানে কাজ করা। বলছে কমপ্লিট the conversation below, বলছে কমপ্লিট মানে বলছে পূর্ণ করতে, কমপ্লিট মানে কি পূর্ণ, পূর্ণ করা, হ্যাঁ মানে সম্পূর্ণ করা। The conversation, conversation মানে হচ্ছে কথোপকথন মানে কথাবার্তা। হ্যাঁ, বিলো, বিলো মানে কি নিচে, বলছে যে নিচে যে কথাবার্তাগুলো আছে এখানে যে কথোপকথনগুলো হচ্ছে, বলছে এটা সম্পূর্ণ করো। সম্পূর্ণ বলতে কি এখানে যে যে খালি আছে ব্ল্যাঙ্ক, এই যে ব্ল্যাঙ্ক আছে খালি, ব্ল্যাঙ্ক মানে খালি, এর আগে একটু আগে পড়ছো তোমরা, হ্যাঁ ব্ল্যাঙ্ক, এগুলা হচ্ছে পূর্ণ সম্পূর্ণ করার জন্য, ঠিক আছে। তাহলে দেখি এ, এ গুড মর্নিং, হ্যাঁ মানে শুভ সকাল। What is your name, তোমার নাম কি। What is your name, এখানে আরেকভাবে কি বলা যায়, what's your name, what's your name, তোমার নাম কি। তারপর বিতে কি বলবে, good morning, my name is, ধরো অভি, অভি কি বলবো, my name is Abhi. এখানে তুমি তোমার নামটা বলবে, তোমার যে নাম সেই নামটা বলবে। তারপর এটা আবার কি বলবে, thank you, হ্যাঁ, and where do you live, হ্যাঁ, where do you live, এবং তুমি কোথায় বাস করো, হোয়ার do, তাহলে এই খালি জায়গায় কি লিখতে হবে? You, Y O U, where do you live, তুমি কোথায় থাকো অথবা কোথায় তুমি বাস করো। তখন বি এখানে কি বলবে? I live in, I live in যে গ্রাম অথবা যেখানে তুমি থাকো সেই জায়গাটার নাম বলবে। যেমন সেখানে ফাতিয়া কি বলছিল যে I live in Ukilpara, তো তুমি তোমার গ্রামের নামটা বলবে যে I live in, হ্যাঁ, যেমন যে কোনো যেখানে থাকো সেই জায়গাটার নাম বলবে। তো এইভাবে তোমরা একজন বন্ধু বান্ধব, তোমরা তুমি তোমার বন্ধুর সাথে অথবা বান্ধবীর সাথে এভাবে তোমরা প্র্যাকটিস করবে, তাহলে খুব খুবই দ্রুত তোমরা শিখে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত ইংরেজি বইয়ের সবকয়টি অধ্যায়ের সবকয়টি লেসন নিয়ে ভিডিও তৈরি করে আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপলোড করব। তোমরা অবশ্যই তোমাদের সহপাঠী, তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই তোমাদের শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে অবশ্যই অনুরোধ করবে অথবা আমন্ত্রণ করবে আমি আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি ভিজিট করার জন্য। হ্যাঁ, আর পরবর্তী পর্বে আমি তোমাদের পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। পরবর্তী পর্বটি দেখার অনুরোধ রইল। আর অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে, অথবা ফেসবুক পেজ থেকে যদি তোমরা আমার ভিডিওগুলো দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো করে নেবে, যাতে তোমরা সবকয়টি ভিডিওর আপডেট পেতে পারো। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই।